তো হ্যালো বন্ধুরা, আমি দেখো রেডি হয়ে বেরোচ্ছি এখন। এই যে আমার ছেলেকে বলছি অনেকবার করে চল চল, ও যাবে না, ওর দাদুর সাথে বাড়িতেই থাকবে। ওর দাদু বলেছে তুই থাক, বাস ও থাকবে, তার মানে ওর মোবাইল দেখবে, এটাই হচ্ছে ব্যাপার। তা আমরা আসছি মন্দিরে, মন্দিরে আর কি জন্মাষ্টমীর উপলক্ষে এখানে মন্দিরে পুজো করব। এবার প্রতি বছরই বাড়িতে করি নিজে নিজে, তো এবার আমার শাশুড়ি মাকে বললাম চলো মা মন্দিরে গিয়ে করে আসি। তো এটা হলো ধূপগুড়ি হরি মন্দির। মা আমি বিয়ের আগে মেয়ে থাকতে থাকাকালীন আমি এখানেই করতাম জন্মাষ্টমীর উপোস, মানে বাড়িতে উপোস করে এখানে পুজো করতাম। তো এবার আমি আসলাম, যেহেতু আমার বড় ছুটিতে বাড়িতেই আছে ছুটির জন্য, আর কালকে স্কুলও নেই, তাই সে জন্য বললাম যে না চলো মন্দিরে যাই। তো মন্দিরে দেখো আমরা পৌঁছে গেছি। মন্দিরে এসে দেখি মানে বাড়ির থেকে আমরা সাড়ে চারটার সময় বেরোলাম, কিন্তু এখন পৌঁছে গেছি পাঁচটার মধ্যে। তো এসেই দেখি প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সম্পূর্ণ জায়গা বুক। তো যেহেতু এখান থেকে আমার মা আবার মানে মা বাবা ওরা পূজা করবে, মা বাবা দুজনেই জন্মাষ্টমীর উপোস, তাই বাবা আগে এসেই একটু জায়গা রেখে দিয়েছিল, তো যার জন্য আর কি আর কি বুঝতে পারছি। তো এই যে দেখো সবার বসা হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। আমি মোটামুটি রেডি করছি, ফুল রেডি করিনি। তো আমি বেশি বাটা আনিনি, মানে পুজোর বাসন এতটা দূর থেকে আসা বুঝোই, আর এগুলা নিয়ে ভিড়ের মধ্যে আবার মানে পুজো টুজো করার পরে মন্দিরের সামনে যেতে হবে, তো যার জন্য আমি কলা পাতা নিয়ে এসেছি। যে কলা পাতার মধ্যেই সব পুজো টুজো দেওয়ার পরে ক্যারি ব্যাগে ঢুকিয়ে নেব। আর পুষ্পপত্র নিলে একটা ঝামেলা হয়। আর ওই গামলাটা দেখতে পাচ্ছ, গামলার মধ্যে পুজো করে করে রাখবো, ওটা আবার মাথায় নিয়ে গোবিন্দর সামনে গিয়ে দর্শন করবো। ওখানে একটা ফল ওরা নামিয়ে নেয়। তো এইভাবে মানে পুজোটা সম্পন্ন হয়। তো এই যে দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখানে। মনে করো এটা আমার মা আর বাবা দেখতে পাচ্ছ। তো জন্মাষ্টমী আমি বাড়ি থেকে এসেছি, আমি আর আমার শাশুড়ি মা দুজনেই করেছি। আর এদিকে আমার মা আর বাবা এই যে সম্পূর্ণ রেডি করে নিয়ে নিয়েছি। এই বোতলটা দেখতে পাচ্ছ, চন্দন বেটে নিয়ে আসছি, আর এদিকে জলের বোতল। তো এই যে সবাই রেডি হয়ে কি সুন্দর সব সাজিয়ে নিয়ে বসে আছে। পুজো শুরু হবে এর মধ্যে, মানে এর মধ্যে বলতে এখনই পুজো শুরু হবে। মাইকে ওখানে বলবে আমাদের যে এখানে মন্দিরের যে গুরুদেব আছে, মাইকে সমস্ত উনি মন্ত্র বসে বলবে, আমরা এখানে বসে বসে ওই পুজোটা করব। সবার সামনে যে গামলা বাটিগুলো দেখতে পাচ্ছ, পুজো করে করে এর মধ্যেই রাখবে।
কোষাকষি চন্দন, ফুল, তুলসী, আতপ চাল, দূর্বা আর চারটা ফল, এসব এসবই লাগে পুজোতে। ওখান থেকে মন্ত্র হবে, মন্ত্র পাঠ করে তারপরে ওই মন্ত্র শুনে শুনে আমরা পুজো করব সকলে মিলে। তো এই যে আমরা একটা ব্যাচ বসছি, এখানে প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছে। এরপরে আরও দুই তিন ব্যাচ হবে, মোটামুটি চারটা ব্যাচ হয় আর কি, এতটা ভিড় হয় মন্দিরে, কিন্তু খুব একটা আনন্দ। আর যে কথায় বলে দশ যেখানে ভগবান সেখানে, মানে এটা একটা মনের বিশ্বাস যে সত্যি মনে হয় মন্দিরে আসলে, অ্যাকচুয়ালি মন্দিরে আসলে পূজাটা মনের থেকে অনেকটা ভালো হয়। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে আমি মাথায় গামলা নিয়ে মন্দিরের সামনে থেকে থেকে এখনও গোবিন্দ দর্শন করে আসলাম। প্রচণ্ড ভিড়, যার জন্য ফটো করতে পারিনি। এটা দেখো সেকেন্ড ব্যাচ বসছে, এতটা ভিড়। আর এই মন্দির থেকে বেরোই পাশেই এখানে মন্দিরের থেকেও মানে করেছে শরবত দিচ্ছে ঠান্ডা। তো আমি তো কালকের থেকে মানে উপবাস একদম নির্জলা, কোনো জল স্পর্শ করিনি। তো এখন পুজো দিয়ে তারপর ওখান থেকে একটু শরবত নিলাম, মন্দিরের থেকে শরবতটা দিচ্ছে সব ভক্তদের জন্য। তো এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব, এখানে দাঁড়িয়ে আছি আমি আর আমার শাশুড়ি মা। এখানে এখন আসবে আমার বর গাড়ি নিয়ে, ও আবার আমার বাপের বাড়িতে গিয়েছে, কারণ এখানে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা ও কী করবে রাস্তায় দাঁড়িয়ে, তো যার জন্য ও ওখানে চলে গেছে। ও আর আমার মেয়ে এখন আসছে। তো এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তো এই যে বাড়িতে আমরা পৌঁছেও গেছি, প্রায় সাড়ে আটটার সময় বাড়িতে এসে ঢুকলাম। ওখানে পুজোতে অনেকটা সময় লেগে গেছে। তো দুপুরবেলায় আমি মানে ক্ষীর, তারপরে লুচি, সুজি, তালের বড়া সব কমপ্লিট করে রেখে গেছি। এখন আমি এই নটার দিকে পুজো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করো বন্ধুরা।